আজ বারো জুলাই দুই হাজার চব্বিশ, এখন সময় বিকাল চারটা বাজে। এখন শেষ সময় আমের শেষ সময় আমরা রাজশাহীর বানেশ্বর আম হাট এটি দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো পরিমাণ এখন আম অবিকৃত রয়েছে। আশা করা যায় এগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। আজকে রাজশাহীর আম বাজারটিতে আমরা ঘুরে যা জানতে পারলাম, ফজলি হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো এবং কিছু কিছু ফজলি খুব খুবই ভালো মানের ফজলি, সেগুলো পঞ্চাশ একশো টাকা আরও বেশি হয়। কিন্তু রেগুলার যা বাজার দেখতেছি রেগুলার মূল্য রেগুলার মূল্য হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন, পঞ্চাশ কেজিতে মন। আম্রপালে আমরা দেখতেছি এখানে চব্বিশশো থেকে তিন হাজার টাকা মন। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, মূলত কি রকম আমের সাইজ, কালার, এগুলোর উপরে নির্ভর করে এই আমের দাম হয়। আমরা এখন বর্তমানে রয়েছি রাজশাহীর বানেশ্বর আম হাট। এটি রাজশাহীর একটি আম হাট, এটি রাজশাহীর সবচেয়ে বড় আম হাট। রাজশাহী জেলার এই আম হাটটি খুবই জনপ্রিয়। আমরা যেহেতু শেষ বেলাতে আছি, তারপরেও দেখতে পাচ্ছি এখানে প্রচুর আম রয়েছে। রাজশাহীর বানেশ্বর আম হাটটি রাজশাহী টু ঢাকা মহাসড়কের পাশে। আমরা এখানে একজন ব্যবসায়ীকে টাকা গুনতে দেখেছি, তিনি একজন আম চাষি থেকে আম ক্রয় করে নিলেন। এখন সে আমগুলো চেক করতেছে। এখানে আমগুলো কেনার পরে আমের গায়ে কলম দিয়ে লিখে দেওয়া হয় সেটা কোন ব্যাপারীর ঘরে যাবে এবং কী দাম, এরপরে তাদের মূল্য পরিশোধ করে দেওয়া হয়। অল্প কিছু টাকায় এই সবগুলো আম বিক্রি হয়ে গেল। এটা রাজশাহীর পাইকারি বাজার। এখানে রাজশাহীর পাইকারি দরে আম বেচা হয়। রাজশাহীর আরেকটা আম বাজার বানেশ্বরে আছে, যেখানে আম খুচরা দরে বেচা হয়। খুচরা আম বাজারে সেখানে কেজি দরে আম বেচা হয়, আবার এখানে শুধু মন হিসেবে বিক্রি হয়।
এটা বানেশ্বরের পাইকারি পাইকারি আম হাট। এখানে শুধুমাত্র মন মন হিসেবে মন হিসেবে আম বিক্রি হয়। মন এখানে পঞ্চাশ কেজিতে মন ধরে আম বিক্রি হয়। কেউ যদি এক কেজি, দুই কেজি বা পাঁচ কেজি আম কিনতে চায় তারা রাজশাহী আম বাজারে যেতে পারে। বাজারে এক দুই কেজি এবং পাঁচ কেজি দরে আম বিক্রি হয়। তবে এখানে শুধুমাত্র মন হিসেবে আম বিক্রয় হয়।